নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে welcome. তো দেখো, আজকে ডিম ছাড়া খুবই সহজ পদ্ধতিতে একটা কেকের রেসিপি তোমার সাথে শেয়ার করছি। তো তার জন্য আজকে আমাদের এখানে প্রথমে লাগছে সুজি। তো দেখো, এখানে আমি বাটি দিয়ে মেপে এক বাটি সুজি নিয়েছি আর সেই সুজিটাকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে আমি একটু গুঁড়ো করে নিলাম। তারপরে এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি গুঁড়ো করে চিনির পাউডার। তারপরে সব উপকরণগুলো খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখানে দুধ দিয়ে আমি এটা মেখে নেব। দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এই বাটি দিয়ে এক বাটি সাদা তেল। এবার তেলটাও খুব ভালো করে এর সাথে মিশিয়ে ব্যাটারটাকে খুব সুন্দর করে তৈরি করে নেব। তো দেখো, ব্যাটারটা তৈরি হয়ে গেছে আর এর ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এবারে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। তারপরে যার মধ্যে কেক বানাবো সেই পাত্রের গায়ের মধ্যে আমি খুব ভালো করে এখানে তেল ব্রাশ করে দিচ্ছি। আর এর ভেতরে দেওয়ার জন্য বাড়িতে যে আমাদের লেখার জন্য যে খাতার কাগজ হয় সেই কাগজ আজকে আমি ব্যবহার করছি। এখানে কোনো রকম বাটার পেপার বা টিস্যু পেপার আমি ব্যবহার করছি না। তারপরে খুব ভালো করে তেল মিশিয়ে নিলাম। আর এখানে দেখো দশ মিনিট পরে ফিরে এলাম। ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কারণ সুজিটা ভিজে গিয়ে ফুলে উঠেছে। তারপরে আজকে এখানে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। এখানে আমি দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। এবারে ইনো দিয়ে খুব ভালো করে আবারও ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। তো কেক তৈরির জন্য ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। তারপরে যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রের মধ্যে সবটুকু ব্যাটার ঢেলে দিলাম। এখন পাত্রটিকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এর ভেতরে কোনো রকম হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। তারপরে একটা পাত্র বসিয়ে তারপরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কেকের বাটিটা বসে ঢেকিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপরে দেখো দশ মিনিট পরে এখানে আমি কিছু টুটি ফুটি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। টুটি ফুটিগুলো আগে দিলে পারে কেকটা ফুলে ওঠার সাথে সাথে কিন্তু টুটি ফুটিগুলো ভেতরে ঢুকে যেত। তো সেই জন্য দশ মিনিট পরে আমি টুটি ফুটিগুলো ওপরে দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি, এই টুটি ফুটিগুলো কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি আর এর ভিডিওটা আমি আগেই দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে টুটি ফুটি তৈরি করার ভিডিওটা দেখে নিতে পারো। তো যাই হোক, টুটি ফুটিগুলো উপর দিয়ে খুব ভালো করে সাজিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢেকে এক ঘন্টার মতো তৈরি করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদমই লোতে রেখেছি। তারপরে দেখো এক ঘন্টা পরে ফিরে এলাম আর দেখতেই পাচ্ছ কেকটা কতটা পরিমাণ ফুলে উঠেছে। তো চলো এখন চেক করে নিই কেকটা হয়েছে কি না। তো আমি একটা চাকু এর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো দেখো এর গায়ে কিন্তু একদমই লাগেনি, তার মানে কেকটা তৈরি হয়ে গেছে। এরকম অবস্থায় নামিয়ে নিলাম। আর কেকটাকে আমি খুব ভালো করে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মতো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার ফলে দেখবে কেকটা কিন্তু খুব সহজেই পাত্র থেকে বেরিয়ে আসছে, পাত্রের গায়ে একদমই লাগবে না। তো দেখো এখানে কেকটাকে আমি খুব সহজেই বের করে নিলাম। আর নিচে যেহেতু কাগজটা দেওয়া হয়েছিল সেই কাগজটাকে এখানে আমি উঠিয়ে দিচ্ছি। ডিম ছাড়া শুধুমাত্র সুজি আর এক বাটি ময়দা দিয়ে কিন্তু যে কেউ অনায়াসে এইভাবে বাড়িতে একটা সুন্দর কেক তৈরি করে নিতে পারো। আর দেখো কেকটা কিন্তু খুবই সফট হয়েছে। আমি এখন তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি তোমাদেরকে কেকটা কেটেও দেখিয়ে দিলাম। তো আজকের এই কেকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার তৈরি করা ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর কমেন্টে কিন্তু অবশ্যই বলতে ভুলো না এই কেকটা তোমাদের কাছে আজকে কেমন লেগেছে। তো তোমরাও ঝটপট ডিম ছাড়া এরকম নিরামিষ কেক বাড়িতে বানিয়ে নিতে পারো। তো ধন্যবাদ তোমাদের সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।